বিশ্ববিদ্যালয় প্রশাসন যে সিদ্ধান্ত নিবে আমরা অবশ্যই সেটাকে সাধুবাদ জানাই। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অবশ্যই শিক্ষার্থীদের বিবেচনা, শিক্ষার্থীদের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে বা নিবে। আমরা এই সিদ্ধান্তের পক্ষে। কারণ আমরা মনে করি যারা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে হাইজ্যাক করে নিয়েছে, যারা জামাত শিবির, যারা ছাত্রদল এই চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি করছে, আমাদের অবস্থান বরাবর তাদের বিপক্ষে। আমরা মনে করি সরকার খুব দ্রুত সময়ের মধ্যে এই শিক্ষার্থীদের যে যৌক্তিক যে আন্দোলন ছিল সেটার পক্ষে একটা সমাধানে যাবে। কিন্তু যারা অহিংস আন্দোলন করেছে, যারা মানুষ হত্যা করছে আন্দোলনের নামে জামাত শিবির, এদের জন্য ভালো একটা বিচার।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ কোনোভাবে হল ছাড়বে না। এই এই চলমান সংকট, চলমান পরিস্থিতি যতক্ষণ না একটা সমাধানে যাবে আমরা হল ছাড়তেছি না। বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সিনিয়র নেতৃবৃন্দের এই সিদ্ধান্ত, আমরা কোনোভাবে হল ত্যাগ করবো না। আমাদের ছোটো ভাইরা ঠিক আছে, ওদের বিভিন্ন নিরাপত্তার পারপাস আছে, নিরাপত্তা ইস্যু আছে, বিভিন্ন ইস্যুতে তারা হয়তো হল ছাড়তে পারে। আর যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ, ওরা হল ছাড়তে পারে, ওরা বাড়িতে যাইতে পারে কিংবা অন্য কাজে যেতে পারে, বাট আমরা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ হল ছাড়তেছি না।
আমরা হল কেন ছাড়বো? আমরা হল কেন ছাড়বো? আমরা এমন কিছুই করি না যেটার জন্য আমরা অনেক কিছু করি না যে আমরা হল ছেড়ে দিব। একটা সমস্যা হচ্ছে বলতে হল ছেড়ে দাও, এটা তো কোনো রিজন হতে পারে না, কোনো সলিউশন হতে পারে না কোনো কিছু। আমরা যদি প্রশাসনের সিন্ডিকেটের নির্দেশ না মানি তাহলে হচ্ছে, আমরা যদি সিন্ডিকেটের নির্দেশ না মানি তাহলে হচ্ছে যে ওরা আমাদের কোনো ধরনের দায়িত্ব নেবেন না। ওনারা বলতেছেন যে সামনে ভেকেশন শুরু হবে, ওনাদের লাইফ আছে, ওনারা ভেকেশনে চলে যাবে, এরপর আমাদের সাথে কি হবে না হবে এগুলো দায়িত্ব ওনারা নেবেন না, ওনারা জানেন না কি হবে। ইনডিরেক্টলি ওনারা আমাদেরকে থ্রেট দিচ্ছে যে আমরা যদি হলের মধ্যে থেকে যাই তাহলে আমরা নিরাপত্তায় থাকবো, কিছু না কিছু আমাদের সাথে হয়ে যেতে পারে।
সাধারণ শিক্ষার্থী, আমরা নানা কারণে বাসায় যেতে পারছি না। আমরা অনেকের বিভিন্ন কাজে সামনে পরীক্ষা, আমরা এই দেশের অস্থির সময় আমরা কেউ বাসায় যেতে চাচ্ছি না, আমরা হলেই সবচেয়ে নিরাপদ বোধ করছি। কিন্তু রাতে আমাদের সঙ্গে কি হবে আমরা কেউ কিছু জানি না। আমরা আমাদের সর্বোচ্চ নিরাপত্তাটা চাই, যেটা কিনা আমাদের প্রক্টোরিয়াল বডি দিতে পারবে বলে কোনো আশ্বাস দেন নাই। আমরা চাই আমাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হোক। আমরা যারা হলে থাকতে চাই সবাইকে হলে থাকতে দেওয়া হোক, কাউকে যাতে জোর করে হল থেকে বের না হতে দেয়। কেউ যদি যেতে চায় তাহলে সে স্বেচ্ছায় যাইবে, কেউ যদি থাকতে চায় তাহলে সে স্বেচ্ছায় থাকবে। আমরা কাউকে জোর করে আটকে রাখতেছি না, যাতে আমাদেরকে জোর করে বের করে না দেওয়া হয়, এটা আমাদের দাবি।